হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Bepari Khamar. তো আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বেসিক্যালি ভালো থাকার পরও ভালো নাই, কারণ ভালো নাই দেখেন আমার এই যে এতদিন থেকে আমি বাক্সের মধ্যে ডিম ফোটানোর চেষ্টা করতেছিলাম। প্রথমে কোয়েল পাখির ডিম দিছি ষাটটা, ফুটছে দশটা, বাদ বাকি ডিমগুলো সব নষ্ট হয়ে গেছে। তারপরে দিছি হচ্ছে আপনার মুরগির ডিম, সেখান থেকে প্রায় পঞ্চাশটার মতো দিছি, সেখান থেকে দুইটার মতো বাচ্চা ফুটছে, দুইটার মতো বাচ্চা ফুটছে, মানে দুইটা হ্যাঁ তিনটার মতো ফুটছে, সেখান থেকে তিনটার মধ্যে দুইটা মারা গেছে, একটা আর কি সুন্দরভাবে ফুটছে, সেটা এখন পর্যন্ত বেঁচে আছে। পরে আমি কি করছি, হাঁসের ডিম দিছি, তারপর হচ্ছে আমার ওই যে ষাটটা কোয়েল পাখির ডিম দিছিলাম, সেখান থেকে দশটা ফুটছে, সেই ফুটার পরে সেখান থেকে একটা কোয়েল পাখিতে ডিম পারতেছিল, সেই ডিমগুলো আইনা এটার মধ্যে রাখতেছিলাম, সেই ডিমগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো আমি এতদিন এই সমস্যাটা দেখতে পারি না যে আসলে কি সমস্যাটা হয়েছে। আমি গত দুই তিন দিন আগে ঢাকা গেছিলাম মাল জিনিস কেনার জন্য, তখন মনে হলো আমার আর্দ্রতার মিটার দরকার। আর্দ্রতার মিটার আমার কাছে যেহেতু নাই, আর্দ্রতা আমি বুঝতে পারতেছি না। তখন আমি কালকেই আর্দ্রতার মিটারটা আনার পরে কালকে এটা বের করছি, বের করে আমি লাগাইছি। লাগানোর পর দেখি যে এখানে দিয়েই দেখি টেম্পারেচার দেখা যাইতেছে আপনার একচল্লিশ সেলসিয়াস, একচল্লিশ দশমিক আট সেলসিয়াস, গতকালকে এটা দেখাইতেছিল। তখন আমি কি করলাম, আর একটা আর্দ্রতার মিটার লাগাইলাম, সেটাও দেখি সেম। এভাবে একে একে তিনটা আর্দ্রতার মিটার লাগাইলাম, তিনটাই দেখি চল্লিশ, মানে একচল্লিশের উপরে দেখাইতেছে তাপমাত্রা। তখন আমার মনে হলো কি যে এখন আমি একটা কন্ট্রোলার লাগাই দেখি। আমি এই যে ডাব্লু তিন হাজার এক কন্ট্রোলার নিয়ে আসছি, সেটা লাগাই দেখি, সেটাও দেখি দেখেন এই যে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, আর এইটার মধ্যে আছে হচ্ছে আপনার সাঁইত্রিশ দশমিক সিক্স, মানে আমি সাঁইত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস দিছি। তাহলে দেখেন এইটাই সাঁইত্রিশ দশমিক সাত, কিন্তু এখানে হয়ে গেছে একচল্লিশ, এখানে হয়ে গেছে একচল্লিশ। তার মানে কি আমার দুইটাই খারাপ? এই দুইটাই খারাপ না, খারাপ হচ্ছে এইটা। এইটাই হচ্ছে যত নষ্টের মূল। এইটার জন্য আমার এতদিন ডিমগুলো নষ্ট হয়ে যাচ্ছিল, এখন পর্যন্ত নষ্ট হয়েছে। যখন আমি এটা ইয়া করি, আপনার চেঞ্জ করি, মানে এই যে চেঞ্জ করলাম, এখন দিব হচ্ছে আপনার ইয়া চৌত্রিশে দেই, চৌত্রিশে দিলে তখন এটা ঠিক থাকে। এই দেখেন চৌত্রিশে দিছি, এখন ইনশাল্লাহ এগুলো আস্তে আস্তে সবগুলো ঠিক হয়ে যাবে। তাহলে এই যে আমি একটা ক্ষতির সম্মুখীন হয়েছি, যদি এতদিন আমার আর্দ্রতার মিটার একটা হয়ে আমার কাছে থাকতো তাহলে অবশ্যই বুঝতে পারতাম যে এটা খারাপ। এখন এতদিন পরে আর্দ্রতার মিটার আনার পরে আমি নিজের চোখে দেখতে পেলাম যে আসলে ভাই এই কন্ট্রোলারটা খারাপ। এখন এই কারণে এই আর্দ্রতার মিটারটা আনছি, কারণ আমি অনেকগুলো কোয়েল পাখি কিনছি, সেগুলো দিয়ে ইনশাল্লাহ আল্লাহ যদি দেয় ডিম উৎপাদন করবো, সেখান থেকে ডিম ফোটানোর চেষ্টা করবো, মানে বাচ্চা ফুটানোর চেষ্টা করব। তো যাই হোক দেখেন আস্তে আস্তে কমতেছে, মানে কি পরিমাণ দেখছেন, কি পরিমাণে আমি একটা ক্ষতির সম্মুখীন হয়েছি, কি আর বলবো ভাই। তিন ডিগ্রি সেলসিয়াস যদি এটার মধ্যে তাপমাত্রা বেশি থাকে তাহলে ডিমগুলো কি থাকবে? ডিমগুলো তো অবশ্যই সেদ্ধ হয়ে নষ্ট হয়ে যাবে। তো এরকমের একটা ঘটনা আমার সাথে ঘটছে। তো যাই হোক, কি বলবো, মোটামুটি বড় একটা ভুল, ভুল থেকে অবশ্যই শিক্ষা নিয়ে নেওয়া উচিত আমার। আর এখন থেকে এই সম্বন্ধ ভুল ভালো মতো হইলে, মানে ভুল হইলে অবশ্যই ভালো করে ট্রাই করে দেখবো যে কী কারণে ভুলটা হয়েছে, কী কী সমস্যার কারণে হয়েছে। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।